ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাগুরার মহম্মদপুরে বিএনপির নির্বাচনী কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৩০ আগস্ট বিকেলে উপজেলার ৭ নং পলাশবাড়িয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে জামা মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ সমাবেশ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা সবাই মিলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও খালেদা জিয়ার ধানের শীষের পক্ষে কাজ করব। দলে কেউ বিভেদ সৃষ্টি করার চেষ্টা করলে তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। পলাশবাড়িয়া ইউনিয়ন বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত এই সমাবেশে সভাপতিত্ব করেন মাগুরা জেলা বিএনপির সদস্য জাহাঙ্গীর আলম খান বাচ্চু। সমাবেশটি সঞ্চালনা করেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ রজব আলী। কর্মী সমাবেশে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম আজম সাবু, সদস্য সচিব মোহাম্মদ আখতারুজ্জামান, সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান কাবুল, যুগ্ম আহ্বায়ক জহুরুল হক, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান এবং নাহাটা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ আখতারুজ্জামান প্রমুখ। এই সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদপুর উপজেলা যুবদলের সদস্য সচিব শরীফুজ্জামান শরীফ, ছাত্রদলের আহ্বায়ক নূর আলম শিকদার সজীব সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।